প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে যতগুলো মুজিজা আমার আল্লাহ প্রকাশ করেছেন, সমস্ত মুজিজাগুলো নবীজি চলে যাবার পর সেটার আর কোনো আবেদন আমাদের উপর রাখে না, কিন্তু আমাদেরকে মুজিজার মাধ্যমে নবীর শান বোঝানো হয়। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা, এটা লাইভ মিরাকল। কি মিরাকল? লাইভ মিরাকল, জীবন্ত মুজিজা। তার নাম হলো আল কোরআন। কি বলুন? আর জোরে বলি, কি বলুন? কোরআন এমন একটা নিয়ামত, এই কোরআন আপনাকে এমন একটা সুযোগ তৈরি করে দিবে, আপনি যখন ইচ্ছা, যখনই আপনি চাইবেন, কোরআনের মাধ্যমে আপনি আপনার মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন। বলতে পারেন, "হুজুর, কেমন করে কথা বলবো? এটা তো সাদা পৃষ্ঠার মধ্যে কালো কালি দিয়া কিছু অ্যারাবিক শব্দ প্রিন্ট করে রাখা আছে।" না বাবাজিরা, এই কোরআনের ভিতরে একটা রহস্য লুকানো আছে। সেই রহস্যটা এরকম, যেমন ফুলের ভিতরে সৌরভ লুকিয়ে থাকে। কোনো মানুষ কোনোদিন ফুলের ভিতরে সৌরভ দেখতে পায় না, কিন্তু অনুভব করতে পারে। কথা ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আল কোরআন আল করিম যখন নাজিল হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন সম্পর্কে বলে দিলেন, এটা হলো কালামুল্লাহ। এটা কি? মানে আল্লাহর কথা। কার কথা? জোরে বলি, কার কথা? বাবাজিরা আমার, গোলাপের যেমন সৌরভ আছে, বেলির যেমন সৌরভ আছে, হাসনা হেনা রজনীগন্ধার যেমন সৌরভ আছে, ফুলের সামনে গেলে পরে গোলাপ ডেকে বলে, "আমি গোলাপের সৌরভ, তুমি আমার সৌরভ গ্রহণ করো। আমি বেলির সৌরভ, আমি রজনীগন্ধা, আমি হাসনা হেনা।" কথা ঠিক কিনা?
ঠিক আল্লাহর বান্দারা যখন কোরআন তেলাওয়াত করেন, কোরআনের তেলাওয়াত শোনেন, কোরআনের বয়ান শোনেন, কবি বলছেন, چو خنده روی از معشوق دیدن، کلام الله به گوش دل شنیدن। ফুলের ভিতরে যেমন সৌরভ দেখা যায় না, কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি পৃষ্ঠায় পৃষ্ঠায়, লাইনে লাইনে, অক্ষরে অক্ষরে ফুলের সৌরভের মতো আমার আল্লাহ লুকায়া থাকেন। আল্লাহর বান্দারা যখন তেলাওয়াত করে, তেলাওয়াত শোনে, কোরআনের বয়ান শোনে, তখন ওই বান্দাদের কাছে আমার আল্লাহ ধরা পড়ে যান।